হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আর আমি দেখো আজকে বরুথিনী একাদশী, তো যারা যারা করছো তারা তো জানোই, আর কারা কারা করছো আমাকে কমেন্ট করো। আর দেখো আমি মানে সন্ধ্যাবেলা একটু সাবুর পায়েস করছি, তো করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি। তো অবশ্যই কিন্তু কমেন্ট করো কারা কারা করছো এই বরুথিনী একাদশী। আর একাদশীটা খুবই ভালো, যেহেতু বৈশাখ মাসে পড়েছে বরুথিনী একাদশী। তো জানিও কিন্তু প্লিজ।
তো দেখো আমি অলরেডি সাবুর পায়েস করছি, হয়ে গেছে। তো এর মধ্যে এবারে একটু চিনি, যেহেতু আমরা খাই না, তো বাতাসা দিয়ে দেব। দেখো কি সুন্দর হয়েছে সাবুগুলো। তো তোমরা কি কি একাদশীতে খাও জানিও কমেন্টে। আর আমি দেখো কি এইভাবে তেজপাতা খাই কি না সেটাও জানিও। আমি একটু তেজপাতা দিয়ে দিলাম যাতে একটু তেজপাতার ফ্লেভারটা আসে। বুঝতেই পারছো একাদশীতে তো একটু মানে খাওয়া দাওয়া আমাদের তো কোনো প্রবলেম হয় না, তো তেজপাতাটা দেয় কি না সেটাও জানি না, আমি অলরেডি দিয়ে দিয়েছি, তো তোমরা জানিও কিন্তু। তো দেখো আমার সাবুর খিচুড়ি বলছি, সাবুর পায়েস রেডি হয়ে গেছে। এবারে ভগবানকে ভোগ লাগাবো সন্ধ্যাবেলা। তো হরে কৃষ্ণ সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো, পাশে থেকো। তো চলো টাটা।